আইসে আমার নবাব দাদা। বই আমি না তোরে কইছি আমার লোকে শুদ্ধ ভাষা মারাবি না।
মিয়াজি, আমার মনে হইতাছে আমি আর জীবনে খারাপের পারুম না।
খবরদার ভাইয়া, আমাকে পিচ্চি বলবে না। আমার দাঁত পরে আবার উঠেছে, আমিও রোদে রাখতে পারবো, তাই না দাদা জান?
আমাদের মতো ব্যাচেলারদের আবার প্রথম আর শেষ রোজা।
তার মানে তুমি কি রোজা রাখবে না?
তুমি কি রাস্তায় আলুর চপ বেগুনি বেচবে? এত কাজের চাপ কিসের?
আচ্ছা দিলজান বিবি, তোমার পুরান টাউনের রোজার কথা মনে আছে?
কি রে কই তোর কামের কি অবস্থা?
এই তো ভাবিজান, দুপুরে রান্না বাড়ি শেষ।
আহা সাব্বির, তুমি এত লাগে ঝগড়া করতেছো কেন? এই বয়সে প্রেম করবা না কি আমার মতন বুড়িয়া প্রেম করবা?
আব্বে তুই কি সারাদিন ওষুধ লইয়া দৌড়াস নি? এক কাম কর, ঘরের মধ্যে ফার্মেসি খুলাবো, তাহলে তোর লোকরাই হইব না, বুঝছিস না?
ওই যে দাদা চাঁদ।
ওখানে দেখতাছি না তো দাদা।
কই? ও কথা, ওই যে চাঁদ দেখা যাচ্ছে। তুই তো রাত কানা, ওই যে ওই ভালো করে দেখ। দেখ
আরে ওই তো, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো। এই জায়গাটা দেখ। ওই তুই কি গাছে ঠিক মতো পানি পুনি গাছ না? হ্যাঁ দেখ তো গাছটা কেমন হুড় হয়ে গেছে।
তুমি আছি। ঠিক আছে, কালকে
এই যে আমের বই লেগেছে, কারণ পানি না দিলে করে ঠিক হবে নি।
কালকে সকালে দিব।
কি করস না করস দেখ তো ধুলাবালি কত। শোন, ওই পাইপ দিয়া পুরা গাছের মধ্যে পানি মারবি, বুঝছো?
আচ্ছা মিয়া।
হ্যাঁ, আরে দেখ বড়ি গাছটা দেখছো কি অবস্থা? হ্যাঁ, তখন তো ফাঁকি বাজ পোলা পারলো কাম হবো না, বুঝছো? হ্যাঁ, কি করছিস গাছগুলা রে?
কি খবর, আসছো? এত দেরি হলো যে?
আর আর বলো না, বাসায় অনেক কাজের প্রেশার।
আচ্ছা কেন ডাকছো তাড়াতাড়ি বলো, আবার তাড়াতাড়ি সময় হয়ে যাচ্ছে।
আরে দেখ নিচে নিচে কত ময়লা। আবে ওই এদিকে আয়।
এ নাও, ধরো, এখানে কিছু টাকা আছে, এখন থেকে এই টাকা দিয়ে সেহরি করবে।
এটা কেডা? আমাকে পারবো না?
হ মিয়াজি, আমাকে পারো আপনি তো।
পোলাটা কেডা? আমার মায়ের লগে কি করে?
একবার খালি কন, ওই হালার নল্লি উল্লি ভেঙ্গে হাতে ধরাই দি।
আর তোর বেটা রোজার মাসে তো মারপিট করবি না, বুঝছ? আল্লাহ নারাজ হইব। আর হন, তুই ওই পোলাটা কেডা ভালো করে দেখ, দেখ ক্ষমাটা চিনালো।
কিন্তু আমি তো অত রাতে উঠতে পারি না, তুমি তো জানোই আমি মেসে একা থাকি।
আচ্ছা তোমাকে এটা নিয়ে টেনশন করতে হবে না, আমি কল দিয়ে তোমাকে জাগিয়ে দিব।
আচ্ছা তাহলে তুমি সেহরির পর কল দিবা, মানে ফজর পর্যন্ত কথা বলবো।
কই থাকে কি করে সব ব্যাপার খবর আমার দিবি, বুঝছস? আর কোনো মারপিট করবি না, বুঝছস? হ্যাঁ
ঠিক আছে মিয়াজি, আপনি জানতে পারবেন আমতেই হইব।
হ্যাঁ চল ওখানে বাগানটা একটু দেখে চল।
না না না, এই এক মাস কোনো প্রেম করা যাবে না। আচ্ছা এখন তাড়াতাড়ি ভাগো তো, বাবা আবার নামাজ পড়তে বের হবে।
আম্মা জান, আমরা আয়া করছি।
কি ব্যাপার, সব তো এখানে গেলা?
আম্মাজান, আজকে হচ্ছে প্রথম রোজার প্রথম সেহরি। প্রথম সেহরি আপনাকে ছাড়া কিভাবে করি আমরা?
তাই আজ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সেহরি ডাইনিং এ না, আম্মা জানের সাথে করব।
আম্মা জান, প্রথম রোজার প্রথম সাহেরি আপনার ছাড়া কি আমরা করবার পারি?
আম্মা, আমি একটু আপনারে খাওয়াই দিই।
খাও খাও, তোমরা খাও।
আম্মা জান, নেন, প্রথম রোজা আমার হাতে একটু।
মিয়াজি, আমার পোলা মায়েরা সব তো এত পাগল গেলা।
পাগল না, পাগল না দিয়ে যান, এটা হইতেছে পোলা মায়াগো মহব্বত। হ্যাঁ আচ্ছা খাও সবাই ঠিক মতো খাও। হ্যাঁ।
কি রে, রোজার দিন দুপুরে তুই এখানে লুকায় লুকায় সিগারেট খাইতেছস?
কই আল্লাহর কসম না তো, শীতকাল তো এ লেগে মুখ দিয়ে ধোয়া বাইরে ভালো লাগছে।
সি সি, এত বড় বেটা হইয়া তুই রোজা রাখস না, এবার মিছা কথা কইতাছস? রোজা না রাখা হইছে এক পাপ, আর মিছা কথা কওয়া হইছে আরো বড় পাপ।
তোর আল্লাহর দোহাই লাগে কই তুই, আমার ভালোবাসার কসম, তুই খালুজান রে কইস না।
তোরা ভালোবাসি দেখে কি আমি অত বড় অন্যায় মাইনা লমু?
কি করবো ক, সিগারেট না খেয়ে তো থাকবার পারি না। বিশ্বাস কর, সিগারেট ছাড়া সারাদিন এক জাবড়া পানিও খাই না। আর সিগারেট খেলে কি রোজা ভাঙে নি?
কি কস এটা? সিগারেট খেলে রোজা ভাঙে না?
শোন কই তুই, সিগারেটের দোয়া লগি একটা গ্যাস, অক্সিজেনও তো একটা গ্যাস। অক্সিজেন খেলে যদি রোজা না ভাঙে তাহলে সিগারেট দোয়া খেলে রোজা ভাঙবো কিমতে?
খালুজান জানলে তোর এই যুক্তি পিঠের উপর ভাঙবো।
তুই না করলে মিয়াজি জানবো কেমতে? মিয়াজি তো দেখে নাই কে।
খালুজান না দেখলেও আল্লাহ সব দেখে, হের কাছে কিচ্ছু লুকান যাইব না।
এখন এসব বাদ দে, আমার পাশে একটু বয়, দুইটা মনের কথা খুললা কই।
আমি তোর মতো বেরোজদার না যে বইয়া বইয়া পীড়িত করমু।
তুই এমন করস কেলা, একটু পাশে বইলে কি হয়?
তুই যাবি না আমি খালুজানরে ডাক দিমু?
হইছে, গেতেছি গেতেছি, এরম চেতস কে?
হয় পোলা, খাড়াও,
আসসালামু আলাইকুম চাচা।
কোন জায়গা যাচ্ছ? নামাজ পড়বা?
জি চাচা, নামাজ পড়তে যাচ্ছি।
ও মাসাল্লাহ মাসাল্লাহ। আজকালকার পোলাপান তো নামাজ রোজা ছেড়ে দিছে, ওই সারাদিন খালি আড্ডাবাজি করে আর নেশা পানি খায়া উত্তয়ে পড়ে থাকে, বুঝছো? তা বাবা তুমি থাকো কোনখানে?
জি চাচা, ওই বিয়াল্লিশ নম্বর বাসায় আমি থাকি।
পিএলএস তোমার মানে ওই ম্যাচ বাড়িতে? তোমার নাম আনিস না?
তাই না?
জি চাচা, আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আচ্ছা, কাজ কাম কিছু করো?
আমি কেমিস্ট্রিতে মাস্টার্স করছি, পাশাপাশি একটা ওষুধ কোম্পানিতে পার্ট টাইম জব করি।
মাসাল্লাহ মাসাল্লাহ। তা বাবা ওই মেসেজ সেই ইফতার করার লেগে কষ্ট হয় না তোমার?
তা তো একটু হবে, কিন্তু সমস্যা নাই, আমি ম্যানেজ করে নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা বাবাজি, যদি কিছু মনে না করো আজকের ইফতারটা আমার বাসায় করো।
চাচা, আমি আমি ইফতার করবো আপনার বাসায়?
এই যে দেখতেছো, এটা আমার বাসা, বুঝছো? আমি তিনতলায় থাকি, বুঝছো? শোনো বাজান, আমি প্রত্যেক দিন একটা করে রোজাদারে ইফতার করাই, বুঝছো? আমগো রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যে ব্যক্তি একটা রোজাদারে ইফতার করায় সে তার সমপরিমাণ সোয়াব পায়, এমনকি তার নিজের সোয়াবও কমে না, বুঝছো?
আচ্ছা চাচা, আমি ইনশাল্লাহ আসবো। চলেন, জামাতে দেরি হয়ে যাচ্ছে।
কি ব্যাপার জান, এত দেরি করে ঘুমাতে উঠলে ব্যবসা তো লাগে উঠবো।
না আব্বাজান, আজকে তো পয়লা রোজা, এর লেগা জুম্মান অবশ্য পাঠায় দিছি দোকান খুলবার।
আব্বাজান তোমার একটা কথা কই, রমজান মাসে বেশি মুনাফা করে, এই যে মুনাফা করে রমজান মাসে এত মুনাফা করে, এই রোজাদার তো কত কষ্ট হয় কও দেখি।
হ্যাঁ কন আব্বাজান? হ্যাঁ আব্বাজান, এর লেগা আমি আমার দোকানে সাইনবোর্ড লাগাই দিচ্ছি ন্যায্য মূল্যের, এই এক মাস কোনো মুনাফা করুম না। এর লেগে অবশ্য মার্কেট কমিটির লগে আমার কাইজা হইছে, তা অজ্ঞা আমি এক মাস কোনো মুনাফা করুম না।
একেবারে ঠিক কাম করছো। ইস, এই বাংলাদেশের ব্যাপারতে ব্যবসায়ীরা যদি তোমার মতো এরকম চিন্তা ভাবনা করতো তাহলে এই রোজাদারকে কত সুবিধা তো কত আরাম হতো কও দেখি বাবা। ফোন আব্বা যান, এই রোজার মাসে ব্যবসায়ী হয় টাকার মুনাফা, আর রোজাদার গয় হাজার হাজার মুনাফা।
বুঝবার পারলাম না আব্বাজান।
ফোন আব্বা যান, এই রমজান মাসে প্রথম মুনাফা হইতেছে গিয়া রোজার মুনাফা, তারপর হইতেছে গিয়া ধর নামাজের সত্তর গুণ মুনাফা, এরপর হইতেছে গিয়া এই এবাদত বন্দেগীর মুনাফা, আর জাকাতের মুনাফা তো আছেই, তারপর ধর এই ইফতারের মুনাফা, তারাবের মুনাফা, আবার লাইলাতুল কদরের মুনাফা। এই রোজারে যত বেশি ইবাদত বন্দেগী করবি তত বেশি মুনাফা, বুঝছস?
হ্যাঁ আব্বাজান, আমাগো কপাল বালা যে আপনার মতো আব্বাজান পাইছি, হগল কিছু শিখতে পারতাছি। আচ্ছা আব্বাজান, আমি এখন তাহলে যাই, জুম্মান আবার ছাড়তে হইব।
আচ্ছা ঠিক আছে, যা।
আমি গেলাম।
হ্যালো।
তোমার হ্যালো আমি বের করছি। দুপুর বারোটা বাজে আর এখনো ঘুমাচ্ছ?
আর বইল না, আব্বাজানের প্রেসারে ফরজ নামাজ পড়ছি, তারপরে সোফার উপর শুয়ে শুয়ে একটু ঘুমাইতেছি।
ঠিক আছে, আরো ঘুমাও, ঘুম শেষ হলে ফোন দিও।
আমার লক্ষ্মী জান, প্লিজ রাগ করো না, আমি জাস্ট ফ্রেশ হয়ে ছাদে আসবো, সেখানে তোমার সাথে দেখা হবে।
ছাদে আর যাইতে হইব না দেবরজি, এমনি বেল করে ঘুমের থেকে উঠছো, আবার রোজা রমজানের দিন পিয়ার মহব্বত শুরু করছো। যাও এখন বাজারে যাও লৌড়াইয়া।
কেন ভাবি, আজকে আবার বাজারে কেন? কালকে তো সমস্ত বাজার করে নিয়ে আসলাম।
আব্বাজান কইছে ইফতারিতে দই বড়া খাইবো, মাছ কালার ডাইল আর চুকা দই আনতে হইব। যাও লৌড়াইয়া বাজারে যাও।
শুধু দই বড়া আর চুকা দই কেন, বিশ কেজি উটের মাংস নিয়ে আসি, সেগুলোও খাক পুরো মাস জুড়ে। জুমান কই, ওরে পাঠায় দাও।
বড় মিয়া জুম্মনরা দোকানে পাঠাইছে। শোনো ছোট মিয়া, এইভাবে ঘুমাইলে রমজান মাকলুক হয়ে যাইব। রোজা রাইখা সারাদিন এবাদত বন্দি করতে হইব। এখন তো দিয়া যাও।
কি কথা,
ভাইয়া বলিস না, বলিস না, বলিস না ভাইয়া।
কি কুবের মানা করতেছো আপামনি?
জানো দাদি জান, ওই দানা রোজা ভেঙে ফেলেছে। না দাদি জান, মিথ্যা কথা। আমার পিপাসা পেয়েছিল তাই আমি পানি খেয়েছি, তাছাড়া পানি খেলে কি রোজা ভাঙে? কে বলেছে তোকে এসব আজগুবি কথা? জুমন চাচা। জুমন চাচা বলেছে পানি হালকা জিনিস, তাই আর বাড়িতে রোজা ভাঙে না। আর রোজা ভাঙতে হলে ভাত রুটির মতো শক্ত জিনিস।
ভাঙে আপামনি, রোজা ভাঙে। রোজাদার যদি ভুল করে কিছু খায় ফেলায়, লগে লগে মনে হইলে তখন খাওয়ান বন্ধ করে রোজা রাখন লাগবো পুরাটাই। আর রোজা হইল গিয়া আত্মসংযম, বুঝা পারছো? আর শোনো, শরীরের, দিলের, আত্মার সব কিছুর আত্মসংযম হচ্ছে গিয়া রোজা। তোমরা বুঝা পারছো না?
আমি বুঝেছি, তাই রোজা ভাঙেনি। আর ওইটা তো পিচ্ছি, তাই ও বুঝিনি রোজা ভেঙে ফেলেছে। দেখ ভাইয়া, আমাকে পিচ্ছি বলবি না।
আহা দাদা ভাই, ঝগড়া করে না, রোজার মাসে ঝগড়া করলে রোজা হালকা হয়ে যায়, বুঝা পারছো? আর শোনো, আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে ঝগড়াঝাটি করতে আইলে তাহলে যেন রোজাদার কয় আমি রোজা, আর তার লগে সবার লগে ভালো করে ব্যবহার করবা, সুন্দর করে, ঠিক আছে? এখন তোমরা যাও, আমি নামাজ পড়ব।
আচ্ছা।
না না ঠিক আছে, ঈদের পরে, ঈদের পরে তোমাকে তো যদি বিয়া শাদিটা দেবার চাই সেটা আর কি।
আব্বাজান, আমি তো কিছুই বুঝবার পারতাছি না।
আসলে আব্বাজান, আপনি কখন যে কি প্যাঁচ দেন আমার মাথায় ঢুকে না।
তোকে এত সব বুঝা দরকার নেই বুঝছ বাবা আনিস, আমি তোমার সম্পর্কে সব কিছু জানি, খোঁজ খবর লইছি, এখন তুমি কি কও?
চাচা, আপনি যা ভালো মনে করেন, আমার কোনো সমস্যা নেই।
ওরে বাবা খাইছে, এত বড় লিস্ট, একদিনে তো শপিং করা যাইব না।
তা তিন চার দিন তো লাগবেই, হাজার হলেও তো ঈদের শপিং।
আম্মু, আমাকে কিন্তু একটা সানগ্লাস কিনে দিতে হবে। আর আমাকেও একটা চেইনওয়ালা ঘড়ি।
আচ্ছা আচ্ছা, দেয়া যাইব।